হযরতে জুনাইদ বুগদাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু কত দারুণ বলেছেন। সেই কারণে আপনি আমি বলছি এই আয়াতগুলার ব্যাখ্যা মুহসিন কিভাবে হবেন, মুহসিন কারা আমরা জানি, কিন্তু মুহসিন কিভাবে হব, মুহসিনদের মধ্যে শামিল কেমনে হব, এই প্রশ্নের উত্তর আল্লাহর ওলিরা ছাড়া, খানেকা ছাড়া কোনো জায়গার মধ্যে দেওয়া হয় না। আল্লাহর ওলিরা ছাড়া এই প্রশ্নের উত্তর কেউ দেন? এমনিতে আমরা বলি না মুত্তাকি মুত্তাকি। এখন প্রশ্ন হচ্ছে আমি জানি মুত্তাকি কাকে বলে, কিন্তু আমি মুত্তাকি কিভাবে হব, মুত্তাকিনদের কাতারে শামিল কিভাবে হব, এই স্পেসিফিক এই প্রশ্নের উত্তর আল্লাহর ওলিদের দরবার ছাড়া আপনি কোথাও পাবেন না। সেই কারণে ইমাম গাজালির মতো ব্যক্তি, যখন ইমাম গাজালির রাজ চলছিল বাগদাদের মধ্যে, পুরা মুসলিম ওয়ার্ল্ডের মধ্যে ইমাম গাজালি ছড়িয়ে গেছে, সেই সময় অত্যন্ত অল্প বয়স ইমাম গাজালি, হঠাৎ করে ইমাম গাজালির এই খুশু এবং খুদুর কারণে নামাজে দাঁড়ান, ইমাম গাজালি অন্ধকার দেখেন, আয় অন্ধকার দেখেন, নামাজের মধ্যে সেই জোক আসে না, সেই খুশু এবং খুদু আসে না। এটা ইমাম গাজালিকে পাগলের মতো করে দেয়। ইমাম গাজালি এদিক ছুটে বেড়ায়, ওদিক ছুটে বেড়ায়, উনি কখনো দর্শন শাস্ত্রের দিকে যায়, কখনো শরীয়তের কিতাবের মধ্যে যান, কোনো জায়গার মধ্যে উনি মাসআলার সমাধান খুঁজে পান না। মানে এমন নামাজ যেই নামাজের মধ্যে আমার কোনো পর্দা থাকবে না, আমি চোখ বন্ধ করলে তাজাল্লিয়াতে খুদাবন্দি আমার নজরে আসবে, আমি যখন রুকুতে যাব রুকুর জৌক থাকবে, সিজদাতে গেলে সিজদার জৌক থাকবে, আমার ভিতরে অন্তর নরম হবে, আমার চোখ দিয়ে পানি বের হবে, তাজাল্লিয়াতে খুদাবন্দির ওই জৌকের মধ্যে আমার নামাজ শেষ হবে। এই আন্দাজ ইমাম গাজালির যখন মিস হচ্ছে, ইমাম গাজালি, লম্বা কথা আমি সংক্ষিপ্তের জন্য বলছি, ইমাম গাজালি বলছেন সকল কিতাব খুলে দেখলাম কোন কিতাবের মধ্যে আমার প্রশ্নের উত্তর পাই নাই। আমার প্রশ্নের উত্তর পেয়েছি যখন আমি ইমাম তুসির লুমা খুলেছি, আমি লুমার মধ্যে পেলাম যে নামাজ কিভাবে পড়তে হয়, নামাজের মধ্যে জৌক কেমনে আসে, সিজদার মধ্যে জৌক কেমনে আসে, তাজাল্লিয়াতে খুদাবন্দির মধ্যে গুম কিভাবে হয়ে যেতে হয়, নামাজের মধ্যে খুশু এবং খুদু কিভাবে আসে, তাকওয়া পরহেজগারির পানি অন্তরের ওই উঠানকে আলোকিত কিভাবে করে, এই তাবৎ বিষয়গুলা আমি পেয়েছি ওই ইমাম তুসির ইমাম তুসির লুমার মধ্যে পেয়েছি। উলামায়ে কেরাম এর পূর্ববর্তী যুগে বিশির আল হাফির কিতাবের মধ্যে জুনাইদ বুগদাদির কাছে বায়েজিদ বিস্তামি রহমতুল্লাহি আলাইহি ওয়া নাফা'না বিউলুমিহিম ফিদ দারাইনি আমিন, ওনাদের কিতাবের মধ্যে আমরা এই বিষয়গুলা পেয়েছি। সেই কারণে পৃথিবীর বুকে কোন আলেম, আমি যেহেতু এই বিষয় আমার আকীদা, আমার বিষয় ইলমুত তাসাউফ মোটামুটি আমার একটা এরিয়ার জায়গা, আমার start area of my study, এলমে তাসাউফের ইতিহাসের মধ্যে যাকে আমরা অনেক উগ্র হিসেবে জানি ইবনে তাইমিয়া, উনি পর্যন্ত ইলমুত তাসাউফকে অস্বীকার করার দুঃসাহস দেখাইতে পারেন না। বরং হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বেলায়েতের হাইটের সামনে মাথা ঝুঁকাই দিতে বাধ্য হয়েছে এবং হুজুর গৌসুল আজমের কারামত বর্ণনা করতে বাধ্য হয়েছে, কাশফের কথাগুলো বলতে বাধ্য হয়েছে ইবনে তাইমিয়া। এই ইবনে তাইমিয়া তাসাউফকে কোরআনের দলিল, কোরআনের আয়াত দিয়ে, চারটা কোরআনের আয়াত দিয়ে তাসাউফকে এস্টাবলিশ করেছে। কেন? কারণ সুফিয়া ইকরাম যারা আল্লাহর ওলি ছিলেন, তারা জাহেরান এবং বাতেনান, প্রকাশ্যে এবং অপ্রকাশ্যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তালিমাতের সত্যিকার অর্থে ধারক এবং বাহক ছিলেন। জাহের এবং বাতেনে আমার নবী কেমন ছিলেন, কোন ব্যক্তি যদি লিখতে চান ইমাম গাজালিকে দাঁড় করিয়ে দেন, জাহের এবং বাতেন দেখে দেখে আপনি আমার নবীর জাহের বাতেন লিখতে পারবেন। আপনি ইমাম তুসিকে দাঁড় করিয়ে দেন, বায়েজিদ বিস্তামিকে দাঁড় করিয়ে দেন, জুনাইদ আল বাগদাদিকে দাঁড় করিয়ে দেন, হারিস আল মুহাসিবিকে দাঁড় করিয়ে দেন, জুন্নুন মাসরিকে দাঁড় করিয়ে দেন, ইমাম নুরিকে দাঁড় করিয়ে দেন, আপনি ওনাদের লাইফ স্কেচ দেখে ওনাদের উঠা বসা, চাল চলন, কথা বার্তা, জলওয়াত খালুয়াত, দিন রাত সব কিছু আমার নবীর জাহের এবং বাতেনকে রেপ্রেজেন্ট করে। যার কারণে পৃথিবীর ইতিহাসের কোনো মানুষ, কোনো আলেম তাসাউফের বিরুদ্ধে কখনো কলম ধরতে পারে, আল্লাহর কোনো ওলির বিরুদ্ধে কখনো কলম ধরতে পারেন নাই। আপনাদেরকে বলছি, কিছুদিন আগে আমি একটা জায়গায় গিয়েছি, আপনি দেখেন প্রশ্নগুলা কিরকম। আপনি কোরআনে পাক থেকে একটা আয়াত দেখাবেন যে আয়াতের মধ্যে আল্লাহ তাসাউফের কথা বলেছে। এখন এই প্রশ্নগুলা এতগুলা মানুষের সামনে আপনি যখন প্রশ্নগুলা করবেন, স্বাভাবিকভাবে মানুষ একটু ইতস্তত বোধ করে না, মানুষ মানে মোরালি ব্রোকেন হয়ে যায়। তো আমি আপনাকে তাকে বললাম যে আপনি এই একটা আয়াত দুইটা আয়াত না, আমি আপনার সাথে আমার একটা আন্ডারস্ট্যান্ডিং শেয়ার করি, আমি আপনাকে কিছু প্রশ্ন করব। তার আগে তাকে বলেছি যে কখনো মনে করবেন না যে আপনি প্রশ্ন করে মাথার উপরে উঠে গেছেন, আমি ঘাস কেটে আসি নাই। প্রশ্ন করার আগে প্রশ্ন হজম করার মতো শক্তি গায়ে নিয়ে তারপরে প্রশ্ন করবেন। আপনি মনে করছেন আপনি প্রশ্ন করে আকাশে উঠে গেছেন, ঠিক সেরকম না। আমিও মালয়েশিয়া, মিশর, ইংল্যান্ডের মধ্যে ঘাস কাটি নাই। আপনি যেখান থেকে শুরু করেছেন সেই জিনিসগুলো আমার জানা আছে। তার আগে আপনি দেখেন, তার আগে আরেকটা মানুষ জিজ্ঞেস করছে, সুন্নতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইসলামী শরীয়তের মূল ভিত্তি, এটা আমি মানি না। দেখছেন, মানে আপনি কয়টা ফিতনার সম্মুখীন হবেন। এক ব্যক্তি সুন্নতে রসুল মানে না, উনি তাসাউফ মানে না। আমি বলছি আরেকজন আর বসে আছেন কেন, আপনিও দাঁড়ান, আপনিও বলেন যে আমি মাযহাব মানি না। হয়ে গেল তো আমি নাম দিয়ে দিচ্ছি আহলে কোরআন, আহলে হাদিস, আহলে কোরআন, আহলে হাদিস, আর এটা মুনকেরে তাসাউফ। আপনি আর বসে আছেন কেন? তো উনি দাঁড়াই বললেন, আচ্ছা আমি যদিও আমি মাযহাবের বিরোধী না, তো তবু আমি বলছি প্রশ্ন একসাথে উত্তর দিয়ে দেন। তো আমি আপনাকে বললাম, আমি আগে আপনাদের প্রশ্নের ব্যাকগ্রাউন্ড বলি, এটা আমি ইচ্ছে করে আপনাদের সম্মুখে বলছি আপনাদেরকে জানান দেওয়ার জন্য। গতকালকেও একজন প্রফেসর সাহেব এক ব্যক্তির নাম উল্লেখ করে বলছেন যে সুন্নতে রসুল যেটা হাদিস বলেন, এটার কি আসলে কোনো গ্রহণযোগ্যতা আছে? আমি আপনাদেরকে বলছি কি কি প্রশ্নের সম্মুখীন আমরা ডেইলি হচ্ছি এবং সমাজ কোথায় চলে যাচ্ছে। তখন আমি ওনাদেরকে বললাম, কথাগুলো আপনাদেরকে বলছি, আপনারা মুখস্থ করবেন আল্লাহর ওয়াস্তে এবং এই আন্দাজে কথা বলবেন। আমি বলছি, একজন বলছে হাদিস নাই, আরেকজন বলছে মাযহাব নাই, আরেকজন বলছে সুফি নাই, তাসাউফ নাই। আমি বলছি আশ্চর্যের বিষয় হচ্ছে এই প্রত্যেকটা কথার কোনোটা কথা মুসলমান বলে নাই। এটা কোত্থেকে শুরু হয়েছে জানেন? আমাদের এশিয়া মহাদেশ ইংলিশরা ছেড়ে দেওয়ার সময় তারা একটা স্কলাস্টিক বডি তৈরি করেছে। তাদেরকে আমরা ইংরেজিতে ওরিয়েন্টালিস্ট বলি, আরবিতে মুস্তাশরিকিন বলি, বাংলাতে প্রাচ্যবিদ বলি। তাদের কাজ কি? তাদের জন্য অনেক টাকা খরচ করা হয়, যেটা একটা গবেষণা কেন্দ্র। তাদের কি গবেষণার মূল প্রতিপাদ্য বিষয় কি? গবেষণার মূল বিষয় হচ্ছে মুসলমানদের কৃষ্টি কালচার, মুসলমানরা কিভাবে চিন্তা করে, মুসলমানদের ইমানের ভিত্তি, মুসলমানদের সাথে মুসলমানদের নবী, মুসলমানদের সাথে মুসলমানদের ওলি, এটা তাদের মধ্যে কি পরিমাণ স্থান দখল করে, তাদের সাথে সম্পর্ক, সবকিছু মিলিয়ে তাদের গবেষণা। এই গবেষণা করতে গিয়ে ওয়েস্টার্ন স্কলাররা এই গবেষণা করতে গিয়ে তন্মধ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন দুইজন। একজনের নাম জরফ শেখ, একজনের নাম গোল জেহের। তারা কিতাব লিখেছে Mohammedan jurisprudence, origin of Mohammedan jurisprudence, Mohammedan Sunnah, aspect of Islamic civilization, Mister Arberry, Nicholson, এরকম অনেক স্কলার। মূল ব্যক্তি দুইজন, একজন জন এফ শেখ আর একজন গোল জেহের। ওনাদের মূল থিসিস, এই যে ব্যক্তিগুলোর নাম বলেছি, কেউ আমার নবীর নবুয়তকেই স্বীকার করে না। তারা কেউ আমার নবীর নবুয়তকে, তো যারা নবীর নবুয়তকেই মানে না, তারা যখন কোন কনক্লুশন বা রিসার্চ দেবে এটা আমরা গ্রহণযোগ্য হবে? তারা প্রথমে আপনাদের খুব সুনাম করেছে, মুসলমানরা এরকম, মুসলমানরা ওইরকম, an introduction to Mohammedan law. এখন আমি আপনাদেরকে মূল থিসিসগুলা বলছি। বলতে বলতে এক নাম্বার কথা, এই মুসলমানরা যেটাকে ফিকহে ইসলামী বলে, এটা আসলে মুসলমানদের না। মুসলমানরা এটা রোমান এবং বিভিন্ন সংস্কৃতি থেকে নিয়ে কোরআন হাদিসের সাথে লিঙ্ক করে মুসলমানদের আইমাই কেরাম পরবর্তীতে এটাকে মুসলমানদের ফিকা বলে চালিয়ে দিয়েছে। আর এই কাজের মধ্যে মাস্টার আর্কিটেক্টের নাম হচ্ছে ইমাম শাফেঈ। মাস্টার আর্কিটেক্টকে ইমাম শাফেঈ। সেই হেতু ফিকহে ইসলামী আসলে মুসলমানদের না, এটা তো মুসলমানরা ইট এক জায়গা থেকে, বালি এক জায়গা থেকে, সিমেন্ট এক জায়গা থেকে, মিস্ত্রি আরেক জায়গা থেকে নিয়ে এটা মুসলমানদের বলে চালিয়ে দিয়েছে। এখান থেকে আপনি বর্তমানে যে মাযহাব অস্বীকারী দেখছেন, তাদের মূল জায়গা এবং তাদের বক্তব্যের ধরন, প্রশ্নের ধরন, আপনি যদি গোল জেহের এবং এই জোসেফ শেখটের দুই তিনটা বই পড়েন, আপনি তারা প্রশ্ন করার আগে বুঝতে পারবেন এই প্রশ্নটা কি হবে। বুঝতে পেরেছেন মূল জায়গা? আচ্ছা, এটা ফিকহ ইসলামী নিয়ে। তাসাউফ, ইসলামের মধ্যে যেটাকে সুফিবাদ বলা হয়, আসলে এটা মুসলমানদের না, এটা হিন্দু, খ্রিস্টান বিভিন্ন জায়গা থেকে নিয়ে মুসলমানরা নিজেদের বলে চালিয়ে দিয়েছে। আপনি বুঝতে পেরেছেন? এটা তাসাউফের না, তাসাউফের ব্যাপারে। এর পরবর্তীতে হাদিসের ব্যাপারে দেখেন, একদল অস্বীকার করছে মাযহাব, এখন হাদিস কেমনে অস্বীকার করবে? তো মুসলমানরা যেটাকে সুন্নাহ বলে সেটা সেই অর্থে আমাদের নবী ব্যবহার করেন নাই। দেখছেন নি কি একেবারে আমাদের নবী, ওহিকেই মানে না, আবার বলে আমাদের নবী, শুধু মানুষদেরকে খাওয়ানোর জন্য। এই সুন্নাহ শব্দটি ব্যবহার হতো কৃষ্টি কালচারের জন্য, সংস্কৃতির জন্য। সেটা পরবর্তীতে সাহাবায়ে কেরামের অনেক পরে গিয়ে এটা কেউ কেউ ব্যবহার করে, কিন্তু মূল সুন্নতের ব্যবহার শুরু করে ইমাম শাফেঈ। এই কারণে ইমাম শাফেঈকে ওনারা নাম দিয়েছেন মাস্টার আর্কিটেক্ট। Master architect. এখন আপনি কি দেখলেন? আমাদের কোনো ফিকা নাই, আমাদের কোনো হাদিস ইসলামের কোনো বিষয় না, এটা ভ্যালিড না, ভ্যালিড অথরিটি না, সুন্নতে রসুল ইসলামের কোনো ভ্যালিড অথরিটি না। আরেক দল ফিকা মানে না। এই যে তাবৎ পুরা থিসিস, এটা আমি মুসলমান কে বলছে না বলছে আমি ওদিকে যাচ্ছি না, আমি আপনাদেরকে বলছি মূল জোয়ারের পানি প্রবাহিত হয়েছে কোত্থেকে? ওই ওয়েস্টার্ন স্কলারদের কাছ থেকে। তারা যখন আমাদেরকে ছেড়ে চলে যায়, স্কলাস্টিক বডি রেডি করে, ওখান থেকেই এই যে যারা সুন্নতে রসুল অস্বীকার করে, কিছুদিন পর্যন্ত তাদের আনাগোনা এত বেড়ে গেছে বলার মতো না।
আমি কিছুদিন কিছুদিন বলতে পাঁচ ছয় বছর হয়ে গেছে, এখান থেকে একজন অধ্যাপক গিয়েছেন। ঘটনাচক্রে আমি গোল জেহেরের বইটা তখন পড়া শুরু করেছি। আল্লাহর মেহেরবানি দেখেন, উনি ঠাস করে উঠলেন। ওঠার পরে, কারণ উনি মনে করেছেন মাদ্রাসার ছাত্র, স্বাভাবিকভাবে উনি দুই তিন লাইন ইংরেজি বলবেন, আমি ভয় পেয়ে যাব, ঠিক না? কিন্তু ঘটনা তো ওরকম না। উনি আমাকে একেবারে বড় অহংকার নিয়ে, বুঝতে পেরেছেন, কারণ সেকুলার এডুকেটেড, আমরা যারা ধর্মীয় শিক্ষায় শিক্ষিত আমরা একটু এমনিতে দুর্বল থাকি, কিন্তু উনি রং জায়গায় নক করে ফেলেছেন, উনি রং জায়গায় নক করে ফেলেছেন। উনি আমাকে বলছেন, মানে কি আন্দাজ ওনার বলার, একজন প্রফেসর মানুষ, উনি আমাকে বলছেন সুন্নত রসুল, আপনারা এই যে ইসলামের সেকেন্ডারি ইস্যু বলেন, সেকেন্ডারি এটাকে সোর্স বলেন, এটা তো অমুক জায়গায় ছিল না, সমুক জায়গায় ছিল না, কৃষ্টি কালচার। বলতে বলতে আনলাম, স্যার আপনি when you stop you just let me know, আপনি যখন শেষ করবেন আমাকে বলবেন। উনি শেষ করার পরে বলছি, স্যার আপনি আপনার কথাগুলা একটা কথাও আপনি আপনার পকেট থেকে বলেন নাই, আপনি অমুকের বই, অমুক নাম, অমুক পৃষ্ঠা থেকে আপনি কথাগুলা বলেছেন। আপনি এগুলা বাদ দিয়ে একটা কথা নিজের পকেট থেকে বলেন, আপনি নিজে গবেষণা করেছেন যেহেতু নিজে পকেট থেকে বলেন। এই কথা বলার পরে একেবারে নার্ভাস হয়ে গেছে, একেবারে নার্ভাস হয়ে গেছে, উনি আর কথা চলতেছেই না। আমি বলছি, স্যার যে আন্দাজে আপনি প্রশ্ন করেছেন এই প্রশ্নটা যায়, প্রশ্ন কি এরকম করে? কারণ সমাজের মধ্যে বর্তমান যুগে ছেলেদের মেন্টালিটির মধ্যে এটা ঢুকিয়ে দেওয়া হয়েছে, আলেম ওলামা সাধারণ মানুষ কিছু জানে না এগুলা। আপনারা বুঝতে পেরেছেন? আমি মূল থিসিস এই জায়গা থেকে এসেছে। এবং ছেলেটা যখন আমাকে জিজ্ঞেস করছে যে তাসাউফের কোনো কিছু কোরআনে পাকের মধ্যে নাই, আজীব বিষয় না? আমি বললাম তাসাউফের কোনো কিছু কোরআনে পাকের মধ্যে নাই, সেটা রাখছি। আমি আপনাকে কিছু প্রশ্ন করবো, সেই প্রশ্নের উত্তর আপনি দেবেন, আপনার উত্তরের মধ্যে আমার উত্তর আছে। কিরকম? আল্লাহ কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, কোরআনের আয়াত? জি কোরআনের আয়াত। আপনি আমাকে বলেন খাশিউন কাকে বলে? খাশিউন কাকে বলে? যারা যাদের নামাজের মধ্যে খুশু খুদু আছে তারাই সফল কাম। এখন আপনি আমাকে উত্তর দেবেন খুশু এবং খুদু কাকে বলে? খুশু এবং খুদু কিভাবে অর্জিত হয়? খুশু এবং খুদুর শিক্ষা আপনাকে কে দেবে? আমার সিম্পল প্রশ্ন। কদ আফলাহাল মুমিনুন, মুসলমানদের সফল কামিতার কথা বলা হচ্ছে। কারা? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নামাজের মধ্যে অনেক বেশি খুশু এবং খুদুকে লালন করে এবং ধারণ করে। এখন আপনি আমাকে বলবেন খুশু এবং খুদু কি জিনিস? খুশু এবং খুদু অর্জিত হয় কিভাবে? খুশু এবং খুদু কারা শিক্ষা দেয়? আমাদের এখানে আমাদের আলেম সমাজের মধ্যে কেউ ইলমে ফেকাকে ডিল করে। আপনি যদি কোনো ফকির কাছে যান, উনি আপনাকে বলবেন নামাজের ফরজ, নামাজের ওয়াজিব, রুকু কেমনে করবেন, সিজদা কেমনে করবেন। আপনি এই যাবৎ শিক্ষা দিলেন, ফকির কাজ কিন্তু শেষ। ফকির এর চেয়ে বেশি কি করেন না, হত্যা জাউজ করেন না। এরপরে কারি সাহেবের কাছে গেলে কারি সাহেব বলবে কেরাত শুদ্ধ করতে, আপনি কোন জায়গায় থামবেন, কোন জায়গায় লম্বা করবেন, কোন জায়গায় গুন্না করবেন, কোন জায়গায় এদগাম করবেন, এই জিনিসগুলা কারি শিক্ষা দেয়। কারি কারিরটা বলেছে, মুফতি সাহেব মুফতি সাহেবেরটা বলেছে। আর যেই সমস্ত মুফতিয়ানে কেরামের মধ্যে এলমে তাসাউফও আছে, তো ওনারা দুইটা জিনিস একসাথে ডিল করেন। আমি জেনারেলি স্পিকিং। এরপরে আপনি মুহাদ্দিস সাহেবের কাছে গেলেন, মুহাদ্দিস সাহেব হয় হাদিস রেওয়ায়ত করবে অথবা হাদিসের উপর হুকুম দিবে কোনটা হাসান, কোনটা সাহি, কোনটা সাহি লিজাতিহি লিগাইরিহি ইলা আখিরি। এর পরবর্তীতে আপনি মুফাসসির সাহেবের কাছে যাবেন, মুফাসসির সাহেব আপনাকে বলবে আমি আয়াতের তাফসীর, আয়াতের শানে নুজুল, মাআনি, মুরাদ এগুলো আপনাকে বলতে পারবো। আপনি এখন আমাকে বলেন, এই যত আলেমের নাম বলেছি কেউ আমার প্রশ্নের উত্তর দেয় না, আপনি বলেন আমার প্রশ্নের উত্তর কে দেবে? আপনি না বুঝলে আমি তখন কোরআনের এই আয়াত পড়েছি, লাইসা আলাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফীমা জুনাহুন ফীমা তাইমু। মুসলমানদের মধ্যে যারা ঈমান এনেছে, সৎকর্ম করেছে, তারা আগে যা কিছু খেয়েছে সেটার জন্য কোনো আল্লাহ রাব্বুল আলামিন ধরপাকড় করবেন না। ইজা মাত্তাকাউ ওয়া আমানু ওয়া আমিলুস সালিহাত, দুইবারই দুইবার আমানু এসেছে, দুইবার তাকওয়ার কথা এসেছে, দুইবার আমলে সালেহার কথা এসেছে। সুম্মা তাকাও, আবার বলছে আবার তাকওয়া, ওয়া আমানু ওয়া আমিলুস সালিহাত সুম্মা তাকাউ ওয়া আহসানু। কয় হাজার বার দেখেন, ঈমান এনেছে, আমল করেছে, অতঃপর ঈমান এনেছে, তাকওয়া পরহেজগারি ইখতিয়ার করেছে, অতঃপর ঈমান এনেছে, এহসান করেছে। ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ মুহসিনিনদেরকে মহব্বত করেন। এখন আপনি আমাকে বলবেন মুহসিনিন কারা? বাংলার মধ্যে যখন আপনি মুহসিন আমরা অনুবাদ করি, আমরা কি করি? আল্লাহ সৎকর্ম পরায়ণদেরকে ভালোবাসেন। এই অনুবাদ যদি আপনি করেন এই আয়াতের, তো আয়াতের এক্সাক্ট অনুবাদ কখনো হবে না, কারণ বাংলার মধ্যে একটা সীমাবদ্ধতা আছে। আমার কাছে অন্য কোনো শব্দ নাই বিদায় আমি এই শব্দটা ব্যবহার করি সৎকর্মপরায়ণ, কারণ বাংলা সীমিত, বাংলার তুলনায় আরবি অনেক এক্সটেন্সিভ, বিস্তৃত। বাংলার মধ্যে শব্দের সীমিত থাকার কারণে আমরা আরবির এক্সাক্ট অনুবাদ করা অনেক সময় সম্ভবপর হয়ে ওঠে না, সেই কারণে আমরা এই শব্দগুলো ব্যবহার করে সৎকর্মপরায়ণ বলি। কিন্তু মুহসিনিনের যদি আপনি মূল ব্যাখ্যার মধ্যে যান, ও মুহসিনিনের অর্থ অবশ্যই আল্লাহর ওলি। আল্লাহর ওলিরা ছাড়া এখানে আপনি সৎকর্মপরায়ণ বললে সুষ্ঠু অনুবাদ কখনো সম্ভবপর হবে না। কেন? আল্লাহ বলছেন লাইসা আলাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফীমা তাইমু, আগে যা কিছু খেয়েছেন ঈমান আনয়নের পরে আপনার সেই গুনাহগুলা ক্ষমা হয়ে যাবে, আপনার কোনো গুনাহ হবে না। ইজা মাত্তাকাউ, যদি আপনারা বেঁচে থাকেন। ওয়া আমানু ওয়া আমিলুস সালিহাত। আচ্ছা, একবার ঈমান আনার পরে আরেকবার কি ঈমান আনা যায়? একবার আমলে সালেহার পরে কি আবার আপনি তো বলে দিয়েছেন মাওলা। আমি আপনাদেরকে যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম, কিন্তু সেই আমাদের দ্বীনের যেই স্তম্ভ ঈমান, ইসলাম এবং এহসান, এই তিনটা জিনিস হচ্ছে আমাদের দ্বীনের স্তম্ভ। কিন্তু অবিশ্বাস্যভাবে একদিকে সূর্য মানে একেবারে অস্তমিত হচ্ছে আমাদের ঈমানের আকাশের মধ্যে, আমাদের ঈমানের।